হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের শেখাবো যে কোনো গানের রিংটোন আপনারা কিভাবে সেভ করবেন। তো অনেকে আছেন যারা এই গানের রিংটোন সেভ করতে পারেন না, নিজের পছন্দের গানের রিংটোন সেভ করতে পারেন না, তাদের জন্য শুধু আজকের এই ভিডিওটা। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আপনি চলে যাবেন আপনার ফোনের সেটিংস অপশনটা রয়েছে যেটা, তো চলে যাবেন ফোনের সেটিংস অপশনে। ফোনের সেটিংস অপশনে চলে যাওয়ার পরে এখানে আপনারা একটা অপশন দেখতে পারবেন, সেটা হচ্ছে সাউন্ড অপশন। তো আপনারা এই সাউন্ড অপশনের উপরে একটা টাচ করবেন। সাউন্ড অপশনের উপর টাচ করার পরে একটু নিচে আসবেন। নিচে আসার পরে এখানে লেখা থাকবে সিম ওয়ান ফোন রিংটোন বা সিম কল রিংটোন লেখা থাকতে পারে। তো আপনারা ওই অপশনের উপরে একটা টাচ করবেন। তো আমার এখানে এরকম রয়েছে। তো আমি এখানে প্রথম সিম ওয়ান এটা দিয়ে দেখাবো। তো আপনারা এই যেখানে দেখতে পারবেন সবগুলা কিন্তু ফোনের অফিসিয়াল যেগুলো রিংটোন রয়েছে সবগুলা কিন্তু এখানে রয়েছে। তো আপনারা যদি পছন্দের গানের রিংটোন সেভ করতে চান তাহলে যে এখানে উপরে লেখা আছে কাস্টম রিংটোন, তো আপনারা এখানে একটা টাচ করবেন। তো এখানে টাচ করার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ফোনের অডিও যেগুলো রয়েছে অর্থাৎ গান যেগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে চলে এসেছে। তো আপনারা যেটা পছন্দ হয় সেটা এখান থেকে দিয়ে দিবেন। ধরেন আমি এটা দিয়ে দিলাম, তাহলে যেটা এটার উপর টাচ করলে এখান থেকে যদি ব্যাগে চলে আসি তাহলে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার সিম ওয়ানের রিংটোনটা সেভ হয়ে গেছে। তো সেমভাবে কিন্তু আপনারা আপনাদের এই যে আপনাদের আপনারা আপনাদের এই যে যেটা সিম টু এ রয়েছে সেটা কিন্তু সেমভাবে এখান থেকে কাস্টম রিংটোন সেভ করতে পারবেন। এখান থেকে চাইলে আপনারা আবার নোটিফিকেশন রিংটোনটাও চেঞ্জ করে নিতে পারবেন। অ্যালার্ম রিংটোনটা কিন্তু খুব সহজে কিন্তু সেভ।